ভাই এই দিকটা তো ধুমায় মামলা দিতেছে, ওই পিছনে ধুমায় মামলা দিতেছে, ওই পিছনে আর ওই যে ওই সাইডটা দা, ওই সাইডে মামলা বেশি দিতেছে। একশো বিশ যেহেতু ডাবল আছে বলতে পারবো না, আবার তিনটা হরেন। হ্যাঁ হরেন, হ্যাঁ হরেন আপনি দেন তিনটা হরেন। ভাই এই দিকটা তো ধুমায় মামলা দিতেছে, ওই পিছনে ধুমায় মামলা দিতেছে, ওই পিছনে আর ওই যে ওই সাইডটা দা, ওই সাইডে মামলা বেশি দিতেছে। হ্যাঁ না আমরা সোজাই যাই, কইতাছে ওই দিকটা মামলা দিতেছে আর কি। আমার ড্রাইভিং লাইসেন্স এবং বাইকের কাগজ সবই আছে সাথে। ওরে বাবা রে, ওরে
ড্রাগ রেস আমার সামনে যান।
রেস দিলে তো মনে করেন যে হ্যাঁ তো পিছনে, ওই তো সমান সমান হইব না, সমান সমান হইব
এটা হচ্ছে কোনো ইয়া না,
বুঝছি। জাস্ট খালি রেস আজকে।
কি অবস্থা?
হ্যাঁ
তিনটা হরেন দিব,
কারণ আচ্ছা আমরা এখন হলে গিয়ে রেস দেবো। যদি আমি রেস দিই প্রথম, এই যে GPX demon রাইডার, এটা হলো GPX demon.
আমি দিব, আপনি দিবেন না।
হ্যাঁ হরেন, হ্যাঁ হরেন আপনি দেন তিনটা হরেন। আসলে ভাই সিঙ্গেল আছে তো, আর আমি মোটামুটি আমার পিছনে আরেকজন আছে, যার কারণে টানতে পারতেছি না। তো সিঙ্গেল থাকার কারণে ওই যেহেতু মানে ঝুঁকে একটা টান দেওয়া যায়, যেমন আমি ঝুঁকে রয়েছি, তো ও আমার পিছনে ও তো ঝুঁকতে পারে না, আর ও একটু ভয় আছে, ভয় পা। আর দেখতে পাচ্ছেন আমার বাইকে টান উঠছে নাইনটি নাইন, এই যে বাইক হয়ে গেছে। মানে সিঙ্গেলে থাকলে রেস দিলে চলে, কারণ আমি তো সিঙ্গেল না, ও হচ্ছে ডাবল, আমি আছি ডাবল, আর GPX demon রাইডার আছে সিঙ্গেল, যার কারণে টানতে পারতেছি। একশো বারো পর্যন্ত উঠাইছি। আমার বাইকের হয়তো কন্ডিশন একটু খারাপ আছে, স্যান্ডউইচ পকেট প্রবলেম, এবং সম্ভবত যেহেতু বাইশ হাজার কিলো চালানো হয়েছে তেমন পিস্টন টিস্টন চেঞ্জ করে নাই, পিস্টন হয়তো একটু ঝামেলা থাকতে পারে। আমি সিঙ্গেলে বলতে পারবো, সিঙ্গেলে বলতে পারবো, যেহেতু ডাবল আছে বলতে পারবো না।
अभी मजा आएगा ना भिड़ो।
অফিসে দেবো, ঠিক আছে, যাইবা তুমি রাত একটা টান দিয়ে দেখি, ওটা যাও। একশো বারো, মানে ক্লাস স্পিড চেঞ্জ করার পরে টপ স্পিড একশো বারো পেয়েছি আজকে। হ্যাঁ ওটা যাও, হ্যাঁ ভালো করে ধরে বয়, ভয় পায় না।
A few moments later.
আবার তিনটা হরেন। হ্যাঁ এবার আমি সিঙ্গেল আছি, আগের বার ছিলাম ডাবল। তো এখন বোঝা যাবে আসলে আমার গাড়ির যে দূরত্বটা। আজকে একটু লোকজন বেশি আছে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
তো বর্তমানে স্পিড আছে চোদ্দ, একশো বিশ টপ স্পিড, একশো উনিশ, একশো উনিশ দেখি পারে কিনা। GPX demon rider আরেকটু সামনে আছে।
বাইক টপ স্পিডের ক্ষেত্রে অনেক দিক নির্দেশনা আছে, যেমন আমার বাইকের বর্তমানে বাইকের কার্বোরেটরের যে আটা প্রেশার কমানো আছে, যেন তেল যেন কম খায়। আর রেসিং করলে অবশ্যই গাড়িটা রেসিং মোডে নেওয়া লাগে। আমার গাড়ি বর্তমানে রেসিং মোডে নাই, যার কারণে সম্ভবত একশো উনিশ বা একশো বিশ উঠছে। আপাতত জিপিএক্স ডেমনে উইন, আমি পারি নাই, তেমন একটা বাইরে উঠতে পারি নাই, পারবো না, কারণ GPX demon এটা খালি রিসেন্টলি সার্ভিস দেওয়া হয়েছে। আর আমারটা আমি এখন পর্যন্ত জাস্ট খালি ক্লাচ স্পিড চেঞ্জ করছি, কোনো প্রকার কোনো কাজ করি নাই, যেমন মাস্টার সার্ভিস, চেন স্পকেট সমস্যা ওইটা, তারপর কার্বোরেটর ওয়াশ, এগুলো কিছু করি নাই। বাইক রেস দেওয়া হয় সবচেয়ে বেটার হচ্ছে একদম মানে দশ মিনিটের জন্য অনায়াসে বাইকটা কোনো বাধামুক্ত চলে। যেহেতু আমরা তিনশো ফিট আজকে একটু রাশ বেশি, আজকে গাড়ির সংখ্যা বেশি, যার কারণে টান দিছি কিন্তু তেমন একটা টানতে পারি নাই, কারণ হলে গিয়া একটু পর পর হয়েছে ক্লাস ধরা লাগছে, ক্লাস না ধরার কারণে, ক্লাস যদি না ধরা লাগতো হয়তো একটু টানা যেত গাড়ি। ভাই কত উঠছিল? কত উঠছিল? তিরিশ। আমার উনিশ, উনিশ। গাড়িতে কাজ করা লাগবো।